বৃষ্টি ভেজা সকাল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুভ সকাল সকল বন্ধুদের জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো, এখন হচ্ছে বর্ষাকাল, শ্রাবণ মাস, তো বৃষ্টি তো হবেই। আর এদিকে দেখো, আমি জল নিয়ে একটু খেলুখেলু করছি, মানে আমার ভীষণই ভালো লাগে এরকম জল দিয়ে ভিজতে। তারপরে বন্ধুরা, জীবনে তো অনেক কিছুই করতে চাই। তো দেখো, বাড়ির সব কাজ সেরে সব কিছু মেনটেন করে তারপরে যা করি, যা করি বলতে কি, যেটুকু ভিডিও করি। ভিডিও করতে কোনো দিন কোনো দিন ব্লগ ভিডিও ছাড়তে পারি না, শুধুমাত্র টাইমের জন্য, এডিটিং করার সময় লাগে অনেকক্ষণ, তার জন্য ছাড়তে পারি না। তারপরেও মানে এত কাজ করি, এত ইসে করি, তবুও মানুষের মন পাওয়া যায় না, কি আর বলবো বন্ধুরা। তারপরে ঠাকুর ঘরে চলে এলাম, পুজো শেষ করে নিলাম। পুজো দেওয়াটা আমাদের হচ্ছে সবচেয়ে প্রথম কাজ, স্নান করে। তো স্নান করে চলে এলাম ঠাকুরের পুজো করতে, পুজো দেওয়া হয়ে গেল। তো দেখো, এদিকে লতি বানাচ্ছি চাপা শুকনো মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। তোমরা কারা কারা খাও? আমি তো সেই ভালোবাসি, শুধু এটা দিয়েই আজকে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মসুর ডাল, পাতলা করে ধনিয়া পাতা দিয়ে। আর হবে বাঁধাকপি কুচি কুচি করে কেটে বড়া। তো আমার ছেলেরা এটা খুব ভালোবাসে। আর দেখো, কালকে যে নাইটিটা নিয়ে আসছিলাম, আজকে পরে ফেলেছি, তো আমাকে কেমন লাগছে কমেন্টে বল না। কি করতেছি? ডিং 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 ডিং। বাবা, বাবা। তো থেরাপি সেন্টারে চলে এসেছি বাবুকে নিয়ে। আর আয়সা দেখো, আমাদের একটু টাইম বাকি তো সেই জন্য বাবুকে বলার এখানে খেলাতে বসে দিয়েছি। আরও খুব খুশি, দেখো কি সুন্দর খেলছে। সপ্তাহে 3-4 দিন আসি থেরাপি করতে বাবুকে। তো ওরা বলছে এখন একটু মানে পাগুলো সোজা করে, এখন জানি না, কিছুদিন তো কন্টিনিউ করতে হবে, তারপর বোঝা যাবে যে মানে কোনো ডিফারেন্স আছে কি না, কোনো মানে ইমপ্রুভ হচ্ছে কি না। তো এখানে মানে থেরাপি হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট স্টেপ। তো ভিতরে তো আমি যাই না, ভিতরে সব কিছু দেখাই না, আর দেখানো অ্যালাউ আছে কি না জানি না। তো যে এটা বাইরের, তোর জন্য। তো সবাই আশীর্বাদ করবে আমার বাবুটাকে, আমার বাবুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আশীর্বাদের উপরে কোনো ইসে নাই, সবার যদি আশীর্বাদ থাকে, ভগবানের যদি আশীর্বাদ থাকে, তাহলে আমার বাবুটা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে। এটাই আশা করি, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ও যেন ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এইখানে বাবুকে প্রায় 0.75 ঘন্টা করে থেরাপি করানো হয়। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে ভালোবাসা দিও। বাই।